গেট রেডি উইথ মি ভিডিওটা এখন ট্রেন্ডিংয়ে চলছে। এখন তো মানুষ শ্রাদ্ধ বাড়িতে গেলেও বানায়, আবার কেউ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তাকে দেখতে গেলেও বানায়, আবার কেউ কেউ তো আবার মরা দেখতে গেলেও বানিয়ে ফেলছে। তো আমি তো যাচ্ছি ভোট দিতে, এটা তো একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, তাই আমিও ভাবলাম আমিও একটা ভিডিও করি আর সেটা শেয়ার করি তোমাদের সাথে। তো দেখো, আমি ভোট দিতে এসেছি বাপের বাড়িতে। শাড়ি পরে পরে শ্বশুর বাড়িতে একদম নাজেহাল অবস্থা আমার গরমে। যেহেতু বাপের বাড়িতে শাড়ি পরারও কোনো ঝামেলা নেই, আর শ্বশুর ভাসুর দেখলে মাথায় ঢাকা নেওয়ারও কোনো প্রশ্ন নেই। জামাটা পরেই দেখো আমি চটজলদি এখানে রেডি হয়ে নেব। আয়নার কালার আর জামাটার কালার আমার একেবারে সেম সেম। চুলগুলো দেখছো আমার কতটাই ছোট, বিয়ের আগে এতটা ছোট ছিল না যদিও, তো আমি কেটে ছোট করে নিয়েছি। এইবার দেখো, প্রফেশনালদের মতো মেকআপ তো আমি করতে পারছি না, কারণ আমার মেকআপের সমস্ত জিনিস শ্বশুর বাড়িতে রয়ে গেছে। আর আমি চলে এসেছি বাপের বাড়ি ভোট দেওয়ার জন্য, কারণ আমার এখনও ভোটার কার্ডটা ট্রান্সফার হয়নি।
তারপর
দেখো, আমি একটা ছোট্ট লাল টিপ পরলাম আর তার সাথে ঠোঁটে একটু লাল লিপস্টিক দিলাম, কারণ লিপস্টিক ছাড়া সমস্ত লুক অসম্পূর্ণ বলে আমার মনে হয়। তোমরাও কে কে লিপস্টিক পরতে খুব ভালোবাসো আমায় কমেন্ট করে জানিও। আর সাথে দিয়ে দিলাম একটু মাস্কারা, কারণ আমি মুখে কিছু না ইউজ করলেও আমি মাস্কারা নিতে খুব ভালোবাসি। যদিও আমার চোখের পলকগুলো ছোটো ছোটো, খুব একটা বড় নয়, তাও আমি মাস্কারা পরতে ভীষণ ভালোবাসি। ভ্রু প্লাগ না থাকা সত্ত্বেও আমি সেখানে নিয়ে নিলাম একটু লিড কাজল, আর সাথে মাথাটায় চিরুনি করে নিলাম। তারপর কপালে আমি সিঁদুরটা লাগিয়ে আজকের লুকটা কমপ্লিট করলাম। যদিও এটা কোনো মেকআপের টিউটোরিয়াল ভিডিও নয়, তাও সকলে করছে দেখে আমারও একটু সাধ জাগলো, আমিও একটু করি। তো ভোট দিতে যাওয়ার জন্য আমি এখন রেডি। জীবনে এই প্রথম বোতাম টেপে ভোট দেবো বলে কথা, উৎসাহ একদম আমার চরম সীমানায়। একটু না স্টাইল মেরে ভোট দিতে গেলে হয়?